চলে এসেছি। তো আজকে লাইভের রেসিপিটা হলো সয়াবিন আলু দিয়ে একটা ডিমের ঝোল। তো তার জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি। এবারে প্রথমে আমি আগে তেলটাকে গরম করব, তারপর এখানে ডিমটাকে ভেজে নেব। এখানে আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি, বয়েল করে নিয়ে জলটাকে রেখে দিয়েছি। আর এখানে আলু নিয়ে নিয়েছি আর একটা টমেটো, এছাড়া মশলা আমি বেটে নিয়েছি। তো চলুন এক এক করে রেসিপিটা পুরোটাই তৈরি করি। তেলটা গরম হয়ে গেছে, তো আমি একটুখানি নুন দিয়ে দিলাম। আর এদিকে ডিমগুলোকে সিদ্ধ করে আমি একটু মুখগুলোকে চিড়ে দিয়েছি। এবারে এক এক করে ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু হালকা হালকা করে আমি ভেজে নিলাম। এবারে এর মধ্যে আমি আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে কিন্তু আমি তুলে নেব। খুব কম সময় খুব ইজিভাবে আপনারা এই রেসিপিটা করতে পারবেন। তো আমি সেইভাবেই করেছি আর বেশ ভালো লাগে। এই একটা পদ দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। আমি এখানে 2 প্যাকেট সয়াবিন নিয়েছি আর 4টে ডিম নিয়ে নিয়েছি।
তো লাল আলুটাও কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে দিচ্ছি। আলুটাকে যখন আমি সয়াবিনটা বয়েল করেছিলাম তার মধ্যে একটু দিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি রেসিপিটা কমপ্লিট হয়ে যায়। এবং সবজি যে কোনো জিনিস একটু মজলে না সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এবারে এখানে যা তেল আছে সেই তেলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে। একটা স্মেল আসলে এখানে আমি মশলা অ্যাড করব। আগেই বলেছি খুব ইজিভাবে করব, সব একবারে দিয়ে। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে মিহিন পেস্ট করে নিয়েছি। আর এখানে মশলাও অ্যাড করে দিচ্ছি, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সমস্ত কিছু একসঙ্গে, এমনকি টমেটো সসও। এইবারে কিন্তু খুব ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। হাতে যখন খুব কম সময় থাকে এইভাবে আমি সব করে নিই। একবারে করলে একবারে দেওয়া হয়ে গেল, আর মশলাও খুব ভালো করে কষানো হয়ে গেল। এবার কিন্তু খুব ভালো করে মশলা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। সঙ্গে আমি একটা টমেটো দিচ্ছি। টমেটো একটা ছোট ছিল বলে তাই আমি টমেটো কেচাপটা অ্যাড করেছি। এবার কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে যাবে তখন কিন্তু এগুলোকে আমি অ্যাড করব। আমার হাতে যখন অনেক কম সময় থাকে তখন আমি রেসিপিটা এইভাবেই সমস্ত কিছু অ্যাড করে করি। তো এবারে আমি এখানে নুনটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু টমেটো দিয়েছি তাই নুনটা আমি এখানে অ্যাড করছি। আর নুনটা আমি এক চামচের থেকে একটু বেশি অ্যাড করব। আবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন মশলা থেকে কিন্তু সম্পূর্ণ তেলটা ছেড়ে গেছে, খুব ভালো তেল ছেড়ে গেছে। এইবারে আমি এখানে যে আলুগুলো আছে সেই আলুগুলোকে এখানে অ্যাড করে দিলাম। সঙ্গে আমি যে সয়াবিনগুলোকে বয়েল করে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আরো কিছু মশলা আমার অ্যাড করা বাকি আছে, সেগুলো করিনি, সেগুলো আমি এক এক করে করব। আগে আমি খুব ভালো করে আগে সয়াবিনের সঙ্গে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। একটু আমি ঢেকে দিলাম। ঢেকে ঢেকে এখন কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। একটু কসুরি মেথি অ্যাড করে দিলাম, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এবারে আবার কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার আমি একটু ঢেকে দিলাম। এবারে আবার আমি মিশিয়ে নিচ্ছি। সয়াবিনের সঙ্গে আলুটাকে কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এখানে আমরা কয়েকটা জিনিস অ্যাড করব। যেমন এখানে একটু চিকেন মশলা, এটা অপশনাল, আপনারা করতে পারেন, আমি দেই তাই আমি দিলাম চিকেন মশলা। আর এখানে একটু গরম মশলা অ্যাড করলাম, করে আবার কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি।
বেশ মাখা মাখা গা মাখা মাখা হয়ে এসছে। এবারে দেখুন খুব ভালো আমার কষানো হয়ে গেছে কিন্তু। এবারে আমি এখানে জলটা অ্যাড করব। আমি যে সয়াবিনটাকে বয়েল করেছিলাম যে জল দিয়ে, সেই জলটাই কিন্তু এখানে অ্যাড করছি। যতটা দরকার ঠিক ততটাই আমি অ্যাড করলাম, খুব বেশি গ্রেভি রাখলাম না। আসলে এই জলটা খুব মানে সয়াবিনের জল তো খুব প্রোটিনেবল, তো আমি যার জন্য এই জলটাই এখানে অ্যাড করলাম। এবার কিন্তু খুব ভালো করে ফুটতে দেবো। এখনো আমি আরো দুটো জিনিস অ্যাড করব। এবার কিন্তু খুব ভালো করে একটা ফুটের অপেক্ষায় থাকবো। ফুটটা যেই চলে আসবে তারপরে এখানে একটু গা মাখা মাখা হয়ে গেলেই আমি দুটো মশলা অ্যাড করবো। এই ড্রেস টেস পরে তো রেডি থাকতে পারিস। তো সয়াবিনটা কিন্তু ফুটছে, আমি আবার একটু মিশিয়ে দিলাম। খুব ভালো ফুট চলে আসলে এখানে কিন্তু আমি ডিমটাকে অ্যাড করব। তো খুব ভালো ফুট চলে এসছে। এবারে আমি কিন্তু এখানে ডিমগুলো অ্যাড করে দিচ্ছি।
আমি 4টে ডিম নিয়েছিলাম আর ডিমগুলোকে চিড়ে দিয়েছিলাম। এবার ডিমটাকে অ্যাড করে দিলাম, দিয়ে এবার কিন্তু আবার আমি ফুটতে দেবো। সয়াবিন আলু দিয়ে আর এই ডিম দিয়ে ঝোলটা করে দেখবেন খুবই ভালো লাগে, এক পদেই কিন্তু হয়ে যায়। আর আমি কিভাবে আজকে অনেক কম সময় কিভাবে করলাম সেটাও আপনাদের সাথে কিন্তু আজকে শেয়ার করলাম। তো আপনারা কিন্তু এত কম সময় 2 থেকে 3টে পদ কিন্তু অনায়াসে এইভাবে করে নিতে পারেন, আর আমি সবসময় এইভাবে কিন্তু করে নিই। এবার আমি ঢাকাটা তুলছি। সয়াবিনটা কিন্তু আমার ফুটছে। আমি আরেকটু টানাবো কিন্তু, কারণ এতটাও পাতলা আমি রাখবো না, আরেকটু ঝোলটা একটু গাঢ় করব। এবারে এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করছি। চিনিটা অ্যাকচুয়ালি পানসা ভাবটা কাটাবার জন্যে, অনেক সময় আমি করি না, কিন্তু যেহেতু এটা সয়াবিন আছে, একটু ডিম টিম আছে, একটু পানসা একটা ভাব থাকে, তো সেই ভাবটা কাটাবার জন্য আমি এখানে সামান্য চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। প্রায় ফুটছে। লাস্টে আমি আরো একটা জিনিস অ্যাড করব। ডিমের অনেক রেসিপি, সয়াবিনের অনেক রেসিপি নানান পদ্ধতিতে আমি করেছি, নিরামিষ, আমিষ। তো আপনারা আমার চ্যানেল মাধবী পালে ভিজিট করলে সেটা দেখতে পাবেন। দেখুন ফুটছে বেশ। আমি দেখে নিই আলুটা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে।
দুটো আলু আমি একটু হাতা দিয়ে ম্যাশ করে নিলাম। আমার কাছে যে কোনো রেসিপি করলে আমি একটু সবসময় যে কোনো ভেজিটেবল বলুন, আলু বলুন, একটু একদম বেশ সিদ্ধ হয় ভালো, তারপরে কিন্তু আমি যে কোনো রেসিপি মানে কমপ্লিট করি। তাতে আমার মনে হয় যে কোনো জিনিস যদি খুব ভালো সেদ্ধ হয় তাতে কিন্তু যে তার টেস্টটা সেই গ্রেভিটার মধ্যে গিয়ে মেশে। তো আমি দেখে নিলাম না আলুটা একদম খুব ভালো বয়েল হয়েছে। তো আমি জাস্ট একটু ঝোলটাকে টানাচ্ছি, একটু সামান্য টানিয়ে তারপর আমি এখানে একটা জিনিস অ্যাড করব, তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করব। তো আমি দেখে নিচ্ছি নুন ঝালটা ঠিক আছে নাকি। নুন ঝাল সমস্ত কিছুই কিন্তু ঠিক আছে। সামান্য একটু নুন আমার মনে হলো তাই দিলাম। তো দেখুন গ্রেভিটা মানে ঝোলটা খুব বেশি আমি পাতলা করিনি, আবার খুব বেশি কিন্তু আমি থিকও করিনি। যেহেতু এটা ভাতের সঙ্গে খাবেন, তো সেই অনুপাতে যারা ভাতের সঙ্গে খাবেন সেই অনুপাতে কিন্তু ঝোলটা রাখবেন। আর এরকম একটা রেসিপি চট জলদি কম সময় যেভাবে আমি করলাম এইভাবে করলে কিন্তু কম সময়ের মধ্যে আপনারা করতে পারেন। এবারে এখানে আমি একটু বাটার অ্যাড করছি। আপনারা চাইলে কিন্তু ঘি অ্যাড করতে পারেন, তো আমার মনে হয় বাটারটা দিলে এটার টেস্টটা দ্বিগুণ হয়। বাটারটা দিয়ে আমি এটাকে একটু বন্ধ রাখছি, ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি।
তো আমি বাটারের সঙ্গে এটাকে ভালো করে মিশিয়েছিলাম, একটু ঢেকে দিয়েছিলাম, এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি ঝোলটা কিন্তু আর টানাবো না, কারণ এর থেকে যদি আমি বেশি টানাই তাহলে কিন্তু আরও টেনে যাবে, কারণ যেহেতু সয়াবিন আছে, সয়াবিনটা তো আরও টেনে নেবে গ্রেভিটাকে। তো নামাবার আগে একটু সামান্য গরম মশলাটা অ্যাড করলাম, সামান্য একটু, কারণ এর আগে যেহেতু গরম মশলা অ্যাড করেছি তাই সামান্য একটু অ্যাড করে দিলাম। আর ঝোলের থিকনেসটাও দেখুন। তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে সয়াবিন আলু আর ডিম দিয়ে এইভাবে একটা রেসিপি করে নিতে পারেন চটজলদি, কম সময়, যেভাবে আমি করলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করছি, এবার আমি সার্ভ করব। তো এবারে আমি ঢাকাটাকে তুলছি, দেখুন। আর আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা দিয়েছি, মানে গুঁড়ো লঙ্কা কিন্তু খুবই কম দিয়েছি। মানে এমনিতে আমি যে কোনো রান্নাতে গুঁড়ো লঙ্কাটা একটু কম কম ব্যবহার করি। তো এবারে আমি আলু সয়াবিনগুলো এগুলো তুলে নিচ্ছি, একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে অনেক কম সময় একটা রেসিপি করে ফেলতে পারেন। ডিম দিয়ে সয়াবিন আলুর রেসিপি। এবার আমি এটাকে সরিয়ে নিচ্ছি। আর এখানে আমি এই সয়াবিন আলুর যে রেসিপিটা ডিম দিয়ে সেটা রাখলাম। তো একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই। তো দেখুন কমপ্লিট হয়ে গেছে আমার ডিম দিয়ে আলু দিয়ে সয়াবিন আলুর একটা চটজলদি রেসিপি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে কিংবা লাইভ করছি যে আপনারা আমার পাশে থাকার জন্যে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।